আমার স্বপ্নের বাড়ির কাজ আস্তে আস্তে শুরু হয়ে গেছে। জায়গাটাতে অপ্রয়োজনীয় গাছগাছালিতে ভরপুর ছিল।
ছিল।
যে গাছগুলো বেশি প্রয়োজন ছিল না সে গাছগুলো বিক্রি করা হয়েছে, আর বাকি গাছগুলো ডালপালা সব কেটে পরিপাটি করে নেওয়া হচ্ছে।
আর চোখে
চোখে যা দেখা যাচ্ছে সবটাই কি এতটাই সোজা?
এর
পেছনে রয়েছে অনেক ইতিহাস, অনেক কাহিনী। একটা ভালো কাজ করতে গেলে দেখবেন মানুষের কথা শেষ থাকবে না।
এটা
এটা কেন করছে, ওটা কেন করছে, কেন এভাবে করছে, কেন ওভাবে করছে, কিন্তু দেখবেন আপনি 3 দিন না খেয়ে থাকলেও কেউ খোঁজ নিতে আসবে না আপনার। তো যাই হোক, ওসব কথা বললে অনেক কথা বলতে হবে। তো গাছগুলো কেটে ফেলার পর জায়গাটা একবারে উঁচু নিচু হয়ে আছে, মানে গর্ত গর্ত হয়ে আছে। কোনো এক সময় এই জায়গাটাতে নাকি একটা পুকুর ছিল, তবে সেটা আমি দেখিনি। আমার বিয়ের অনেক আগেই পুকুরটা ভরাট করা হয়েছে। আর পুকুরটা ভরাট করা হয়েছে সব বালি দিয়ে। যেহেতু পুকুরটাতে বালি দিয়ে ভরাট করা হয়েছে, তাই গাছগুলো কাটার পর সাইড দিয়ে হাঁটার সময় দেখা যায় বালিগুলো উড়ে গায়ে এসে পড়ে।
সবকিছুই আস্তে আস্তে ঠিক করা হবে, তবে আগে ডালপালাগুলো ছাঁটাই করার পালা।
ভিডিওতে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন ওর নাম আলামিন, ও সম্পর্কে আমার দেবর হয়। আমাদের কৃষি জমিগুলো যাবতীয় সব কাজকর্ম ওই দেখাশোনা করে। সাফওয়ানের পড়াশোনার জন্য আমাদেরকে শহরে থাকতে হয়, তবে শহর আমাদের বাসা থেকে খুব বেশি দূরে নয়, বাইকে যেতে এই আধা ঘন্টা লাগে। আপনাদের ভাইয়া রোজ রোজ আসলেও মাঝে মাঝে যদি না আসতে পারে বাসায়, তাহলে আলামিনকে ফোন করে বলে কি কি কাজ করতে হবে, আলামিন সব কাজ করে নেয়। সাফওয়ানের স্কুলের বার্ষিক এক্সামের পর থেকেই আমরা গ্রামে মাঝে মাঝে প্রয়োজনে যাওয়া হলেও আবার চলে আসি। সাফওয়ানের স্কুলের পুরোপুরি ক্লাস শুরু না হওয়া অবধি আমরা এখানেই আছি। আর এখানে থাকার একমাত্র কারণ হচ্ছে আমার শখের বাড়িটার কাজ নিজের হাতে করা আর আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করা। আমার শখের বাসাটা মনের মতো করে সাজাবো আর আপনাদের সাথে A to Z share করবো ইনশাল্লাহ। হয়তো আপনারা এখন বলতে পারেন শহরে থেকে কিভাবে আপনার শখের বাসার ভিডিও দিবেন। প্রথমেই বললাম শহর আমাদের বাসা থেকে কিন্তু খুব বেশি দূরে নয়, এই আধা ঘন্টা সময় লাগে। যেহেতু খুব বেশি দূরে নয় আর আপনারা গ্রামের ভিডিওগুলো খুব বেশি পছন্দ করেন, তাই সপ্তাহে 2 থেকে 3 দিন আমরা গ্রামেই থাকবো আর গ্রামীণ রান্নাবান্নার অনেক অনেক রেসিপি শেয়ার করব। তো যাই হোক, একের পর এক গাছে মই লাগিয়ে আলামিন গাছের ডালপালাগুলো ঝেঁটে দিচ্ছে। গাছের ডালপালাগুলো ঝাঁটাই করে দিলে একদিকে গাছটা যেমন দেখতেও ভালো লাগে, তেমনি গাছটা যেন প্রাণ ফিরে পায়। আমার শ্বশুর বাসা চারদিকে সবুজ আর সবুজ। শ্বশুর আব্বা নিজের হাতে অনেক গাছ লাগিয়ে গেছে। মৃত মানুষের হাতে গাড়া গাছগুলো কাটতে খুব খারাপ লাগলেও কিছুই করার নেই, কারণ গাছগুলোতে ফল ধরলেও সে ফলগুলো খুব বেশি ভালো হয় না, ফলগুলো পাকার আগেই নষ্ট হয়ে যায়। জায়গাটা প্রস্তুত করা হচ্ছে, শুধু কি শখের বাড়ি করব, সাথে কিন্তু অনেক ফল ও সবজি গাছ লাগাবো। এতে দেখতেও যেমন সুন্দর লাগবে, তেমনি অনেক ফল সবজি ওগুলোও পাওয়া যাবে। তো যাই হোক, এদিকে আমাদের ঘরের পিছনে অনেক বড় একটা পেঁপে গাছ ছিল। পেঁপে গাছটাতে আগে প্রচুর পেঁপে ধরলেও এখন আর তেমন পেঁপে ধরে না। প্রথমেই দেখেছিলেন আলামিন পেঁপে গাছের রশি লাগিয়ে পেঁপে গাছটাই কেটেছিল প্রথমে। শাশুড়ি মা এখানে এসে আলামিনকে বলেছে পেঁপে গাছটাকে তিন ভাগে ভাগ করে কুড়াল দিয়ে ফাড়ি করে রোদে দেওয়ার জন্য। আলামিন তো এখানে বারবার বলেই যাচ্ছে, ফুপু এত মোটা পেঁপে গাছটা কখন শুকাবে, এখন তো রোদের স্পিড তেমন নেই।
কিন্তু
তো শাশুড়ি মার কথা হচ্ছে শুকাবে একদিন আর খড়ি হবে।
শাশুড়ি
শাশুড়ি মা অনেক সংসারী একজন মানুষ, আর সংসারের খুঁটিনাটি সব কিছুই উনি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে। তো যাই হোক, এখানে একটা লোগায় শাশুড়ি মা কাঁচি বেঁধে দিচ্ছে খড়ি পাড়ার জন্য। আপনারা এটাকে কি বলেন আমি জানি না, তবে আমরা এটাকে লোগাই বলি। আলামিনের থেকে লোগাটা নিয়ে প্রথমে আমি দুটো খড়ি পাড়ার পর কাঁচিটা একদম নিচে পড়ে গেছে, তাই আলামিন পুনরায় আবার কাঁচিটা লোগায় বেঁধে দিচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।